কয়টা? চারটা। তার এক নম্বর কারণ হলো আমরা কি করতাম না? নামাজ পড়তাম না। দুই নম্বর কারণ হলো আলাম নাকু নুতইমুল মিসকিন। প্রভু গো, দুনিয়ার জমিনে আমরা ফকির মিসকিন অনাথ এতিমদেরকে খাদ্য দিতাম না, খাবার খাওয়াইতাম না। তার মানে হলো দারিদ্র মুক্ত সমাজ গঠন করার জন্য আমাদের কোনো ভূমিকা ছিল না, আমরা কোনো কাজ করতাম না, নিজের পেট কেমনে বলে চিন্তা ভাবনা করেছি। সম্মানিত হাজিরিন বাবাজির আমার বন্ধুরা আমার, বাংলাদেশের জননী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে হয় একটা কারণে, তিনি একটা প্রকল্প হাতে নিয়েছেন, একটি বাড়ি একটি খামার। নিচে কিনা? একটি বাড়ি একটি খামার। এই প্রকল্পের মাধ্যমে একটা পরিবার সচ্ছল হতে পারে। কিন্তু আফসোসের বিষয় হলো যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, বাজেট যা দেওয়া হয় আগে খেয়ে বসে থাকে, জনগণের কাছে পৌঁছায় না। কথা কোন, পৌঁছায় না। সম্মানিত ভাইয়েরা, জননেত্রী শেখ হাসিনা তো এই 64 ডিস্ট্রিক্টে যায় যায় জনগণের ধারে ধারে দায়িত্ব পালন করা সম্ভব না, ঠিক কিনা? আজকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে মানুষগুলো আজকে সেগুলো কে বসে থাকে, নিজের পকেট ভর্তি করে বসে থাকে। একটাই মাত্র কারণ, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত বা ওই মানুষগুলা যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হতো, একটা টাকাও নিজের পকেটে ঢুকাতে পারতো? পারতো না, পারতো না। এই জন্যই যে তার ভিতরে আল্লাহর ভয় ঢুকতো। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজেরিন বাবাদের আমার বন্ধুরা আমার, কেউ যদি ভালো কাজ করে তাকে সহযোগিতা অবশ্যই করা লাগবে, আপনার দল দেখার দরকার নাই। কেউ যদি ভালো লোক কাজ করে, সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, কোনো কথা নাই, ভালো কাজ যেই করবে তাকেই সাপোর্ট করা লাগবে। এটাই হলো মুমিনের কাজ। কথা কোন। সম্মানিত ভাইরা বাবাজি আমার বন্ধুরা আমার, এই জন্য দারিদ্র মুক্ত সমাজ গঠন করার জন্য আজকে আমাদের ভূমিকা দরকার আছে কি নাই? আজকে সমাজে একটা মানুষ আমরা সেদিকে খেয়াল করি না, নিজে খেয়ে পরে বাঁচবো কি করে সেটা চিন্তা করে, ব্যাংকে টাকা পড়ে পড়ে ছাতা ধরে গেছে, অথচ ভাই অত্যন্ত গরিব, তার ছেলে পরীক্ষা দিতে পারে না, ফিস দিতে পারে না, 2 টাকা কোনোদিন দেয়? দেয় না। মেয়েটা বিয়ে দেওয়ার যুক্ত হয়েছে, টাকা ব্যাংকে ছাতা ধরে গেছে, 2 টাকা দিয়ে মেয়েটা বিয়ের ব্যবস্থা করে দেয় না। কিসের মুসলমান তুমি? নামাজ পড়লেই তোমার নামাজ কবুল হবে না। জাহান্নামের কোনটা তোমার জন্য রেডি? জাহান্নাম কোনটা রেডি? ছাকা তোমার জন্য রেডি। খেয়াল দেখো বাবাজি আমার বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তার জীবনীতে পেয়েছি, তিনি এত বড় বুজুর্গ আলেম ছিলেন, কোন ওলামার সমাবেশে যদি তিনি হাজির হইতেন তাহলে সমস্ত আলেমগণ বলতেন, আকাশে যেমন পূর্ণিমার চাঁদ হলে ওই আকাশে যেমন তারকার আলো দেখা যায় না, আব্দুল্লাহ ইবনে মুবারক যদি ওলামা সমাবেশে হাজির হয় তাহলে তার আলোতে অন্য আলেমদের আলো ম্লান হয়ে যায়। সুবহানাল্লাহ।
এত বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক, তিনি হজের উদ্দেশ্যে বেরিং পত্র টিকিটটা গোল করতেছে, হজে যাবেন। এমন সময় তার 7 বছরের একটা বালক কেঁদে কেঁদে বাড়িতে এসেছে। ছেলেকে ডাক দেওয়া, বলে, বাবা কাঁদো কেন, কি হয়েছে? ছেলে বলে, বাবা গো, ওই পাশের বাড়িতে গোশত রান্না করে ওরা খাইতেছে, আমি চাইলাম ওরা দিল না, গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটা খারাপ, ছোট্ট একটা বাচ্চা গিয়েছে, একটু করে গোশত দিলে ওদের কি ক্ষতি হতো? ছেলের কান্না বন্ধ করার জন্য হাত ধরে ওই বাড়িওয়ালার বাড়ির সামনে যে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া হালাল ভাই। এখানে একটা শিক্ষা আছে, লক্ষ্য করেন, ইসলাম দেখেন কত সুন্দর একটা বিধান। আল্লাহ তাবারাকা তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ তাবারাকা তাআলা তার কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছে, হে মুমিনরা, হে ঈমানদাররা, তোমার নিজের বাড়ি হোক বা অন্যের বাড়ি হোক, বাড়ি ঢোকার আগে আগে সালাম দিবে, অনুমতি নেবে, তারপর বাড়িতে ঢুকবে। কার বিধান? কথা কন, কার বিধান? আল্লাহর বিধান। আপনারা আমার দিকে খেয়াল করেন না, আমি কি বলছি এটা আপনার মনেও বুঝছি। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ তাআলা বিধান দিয়েছে, তোমার নিজের বাড়ি হোক বা অন্যের বাড়ি হোক, ঢোকার আগে কি করবা? সালাম দিবা, তারপরে কি করবা? অনুমতি নেবার পর ভিতরে ঢুকবা। কিন্তু আজকে আমরা যার তার বাড়িতে ঢুকে পড়ি, সালাম কালামের কোনো ব্যবস্থা আছে? শুধু তাই না বাবা, আল্লাহ রাসূলের এক সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মায়ের ঘরে ঢুকতে হবে, আমাকে অনুমতি নিয়ে ঢুকতে হবে। আল্লাহ রাসূল বলে, হ্যাঁ, তোমাকে অনুমতি নিয়ে ঢুকতে হবে। ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মায়ের খেদমত করি। আল্লাহ রাসূল বলে, সাহাবী রে, তুই কি চাস তোর মাকে তুই উলঙ্গ দেখতে ভালোবাসিস? সাহাবী বলে, কশিন কালেও না। কয়, তাহলে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে ভিতরে ঢুকবি। সুবহানাল্লাহ কোন। ইসলাম কত সুন্দর বিধান দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আজকে ইসলাম আমরা বুঝি কোন ভাবে, নিজের দিকে লক্ষ্য করে বুঝি, কিন্তু আসলে ইসলাম যেভাবে বোঝা দরকার সেইভাবে আমরা বুঝি না। ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, কথা বাড়াবো না, ওয়াইজেন এসে গেছে। আমার এটা স্বভাব না যে আমি বক্তা বসায় রেখে আলোচনা করি, এটা আমার কাছে মনে অত্যন্ত